এখন আমি নির্দ্বিধায় বলতে পারি, নিজেকে ফিরিয়ে নিয়েছি সেখান থেকে যেখানে আমার কদর ছিল না। হ্যাঁ, আমি মুভ অন করে ফেলেছি, কিন্তু এখনো মনে পড়ে তার জন্মদিনের কথা। যদিও নিজেরটা প্রায় ভুলে যাই। কেউ সেলিব্রেট করলে হঠাৎ মনে পড়ে আজ আমার জন্মদিন ছিল। নিজে হাসতে ভুলে গেলেও মনে পড়ে তার হাসি, তার কণ্ঠ। মনে আছে তার পছন্দের তালিকা, গ্যালারি জুড়ে আজও বয়ে গেছে তার ছবি। কিন্তু সেই ছবিতে চোখ রাখার সাহস পায় না। রয়ে গেছে তার নম্বর অজানা মনের গাঁথুনিতে। যখন তার প্রোফাইল ছবির মতো ছবি দেখি, বুক কেঁপে ওঠে পুরনো স্মৃতির মতো আচমকা। এখনো তার নামটা শুনলে বুকের মাঝে একটা অজানা কাঁপুনি চলে আসে। মনে পড়ে যায় হাজার বছরের পুরনো কথা। মাঝে মাঝে মনে হয় কি যেন হারিয়েছি, কি যেন হারিয়েছি আমি। সব হারিয়ে ফেলা জিনিস কি মানুষ ফিরে পেতে চায়? আমিও আর খুঁজি না তারে, খুঁজি না আর জ্যোৎস্না রাত, বৃষ্টি ভেজা বারান্দা। তবু অগোচরে বয়ে বেড়াই কিছু ক্ষত, লুকিয়ে রাখি যত্নে সেই পুরনো ভালোবাসা, লুকিয়ে রাখি যত্নে সেই পুরনো ভালোবাসা।